কি খেলে স্ট্রোকের ঝুঁকি কমে? মাছ, মিষ্টি, কাঁচা শাক নাকি ভাজা খাবার? সঠিক উত্তরটি হলো মাছ। কি খেলে অ্যালার্জির সমস্যা বাড়ে? কলা, আনারস, কাঁচা ফল নাকি মিষ্টি? সঠিক উত্তরটি হলো কাঁচা ফল। কি খেলে উচ্চ রক্তচাপ হতে পারে? তেল মশলাযুক্ত খাবার, পেঁপে, শসা নাকি কলা? সঠিক উত্তরটি হলো মশলাযুক্ত খাবার। কি খেলে ত্বকে বয়সের ছাপ কমে? গাজর, মিষ্টি, কলা নাকি আলু? সঠিক উত্তরটি হলো গাজর। কি খেলে রক্তের চিনির পরিমাণ নিয়ন্ত্রণে থাকে? শসা, চকলেট, কেক নাকি চিপস? সঠিক উত্তরটি হলো শসা। কি খেলে পেট ফোলা কমে? দই, অতিরিক্ত মিষ্টি, পেঁপে নাকি স্যুপ? সঠিক উত্তরটি হলো দই। কি খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকে? গাজর, মিষ্টি, কলা নাকি আনারস? সঠিক উত্তরটি হলো গাজর। কি খেলে শরীরে ভিটামিন সি এর ঘাটতি পূর্ণ হয়? কমলা, তরমুজ, কলা নাকি শসা? সঠিক উত্তরটি হলো কমলা। কি খেলে হৃদরোগের ঝুঁকি বাড়ে? মাছ, অতিরিক্ত মাখন, ফলমূল নাকি মিষ্টি?
সঠিক উত্তরটি হলো অতিরিক্ত মাখন। কি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? কলা, তেল মশলা, মাছ নাকি চা? সঠিক উত্তরটি হলো কলা।